তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে অবশ্যই ফেরানো উচিত বলে মনে করেন বাংলাদেশ জাতীয় পার্টির বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। তিনি বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। আওয়ামী লীগের নৈতিকভাবে রাজনীতি করার অধিকার নেই বলে মন্তব্য করে তিনি বলেছেন, রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার বিধান সংবিধানে রাখতে হবে। বর্তমান সংবিধান ফ্যাসিস্ট বানানোর বড় কারখানায় পরিণত হয়েছে বলে মন্তব্য করেন আন্দালিব রহমান। তিনি বলেন, বিগত সরকারের এই সংবিধান ব্যবহার করে বারবার মানুষের উপর অত্যাচার করেছে, ভোটের অধিকার, গণতন্ত্রের গলা টিপে সব ধ্বংস করে ফেলেছে। সুতরাং এই সংবিধান দিয়ে যে কোনো সরকার পরিচালিত হলে তাদের ফ্যাসিস্ট হয়ে যাওয়ার আশঙ্কা বেশি। বিজেপি চেয়ারম্যান বলে, বাংলাদেশের সংবিধান প্রাসঙ্গিক হওয়া প্রয়োজন। এই সংবিধান আজকের দিনে কথা বলে না, সুতরাং এর সংস্কার চাই। সংবিধান সংস্কার করবে কে? আমি কখনো বিশ্বাস করি সংবিধান সংস্কার করতে হলে জনগণের সরকারের প্রয়োজন। বিশ্বাস করি নির্বাচিত সরকারের সংবিধান সংশোধন করার নৈতিক অধিকার রাখে। আওয়ামী লীগের নৈতিকভাবে রাজনীতি করার অধিকার নেই বলে উল্লেখ করে আন্দালিব রহমান বাংলাদেশে যে রাজনৈতিক দল মানুষের কথা না বলে গণহত্যায় মানুষের হত্যায় যাবে, এ ধরনের রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার বিধান সংবিধানে রাখতে হবে বলে মনে করেন তিনি। অর্থনৈতিক রাষ্ট্রদ্রোহ আইন পাশ করা উচিত মন্তব্য করে বিজেপি চেয়ারম্যান বলেন, যাদের দুর্নীতির জন্য বিদেশের মাটিতে দেশের সম্মানহানি হয়, দেশের মানুষ ছোট হয়, যাদের দুর্নীতি দেখে বিদেশিরা দেশে বিনিয়োগ করতে চায় না, এ ধরনের অপরাধীরা ফরমাল স্বাভাবিক চোর না, তারা বিশেষ চোর। এদের জন্য বিশেষ আইন থাকা উচিত। প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির ক্ষমতায় ভারসাম্য, জুডিশিয়াল কমিশনের বিচারক নিয়োগ, এই ব্যাপারগুলো আগামী দিনে যারা সরকারে আসবে বা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব থাকবে তাদের বসে এগুলো করা উচিত বলে মনে করেন বিজেপি চেয়ারম্যান। তিনি আরও বলেন, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ বাংলাদেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংসদ সদস্যের দায়িত্বের বিষয়ে সংবিধানে কিছু নেই উল্লেখ করে আন্দালিব রহমান বলেন, সংসদ সদস্যদের অধিকার ও দায়িত্ব সম্পর্কে পরিষ্কারভাবে সংবিধানে থাকা উচিত। তিনি বলেন, বাংলাদেশে সবচেয়ে বেশি বৈষম্য হয় রাজনৈতিক পরিচয়ের কারণে। রাজনৈতিক পরিচয়ের কারণে কোনো ধরনের বৈষম্য করা যাবে না, সংবিধানে এটি থাকা দরকার। আন্দালিব রহমান আরও বলেন, কিছু প্রস্তাব আছে অবশ্যই কোনো নির্বাচিত সরকারের ঠিক করা উচিত। কিছু প্রস্তাব আছে যেগুলো সব দল মিলে, যেহেতু এটি জনগণের সরকার, সবাই ঐক্যমত হলে সেই প্রস্তাবগুলো দিতে পারি। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার সেগুলো আমলে নিতে পারে। সংবিধানের সত্তর অনুচ্ছেদ সম্পর্কে আন্দালিব রহমান বলেন, সংবিধানের সত্তর অনুচ্ছেদ নিয়ে আরও অনেক কথা বলার সুযোগ আছে, সেটি কোনো নির্বাচিত সরকারের করা উচিত। প্রবাসীদের নির্বাচনে অংশগ্রহণের সুযোগ রাখার প্রস্তাব তুলে ধরে বিজেপি চেয়ারম্যান বলেন, প্রবাসীদের নির্বাচনের সুযোগ দিতে হবে। প্রবাসী কোটা ও তৈরি পোশাক শ্রমিক কোটায় সংসদ সদস্য পার্লামেন্টে থাকা উচিত।
এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।